কোনো কোনো সময় আমরা সেই মানুষগুলোর জন্য আমাদের সমস্ত কিছু ত্যাগ করি, সমস্ত কিছু ছেড়ে দিই, যাদেরকে আমরা নিজেদের ভাবি, যাদেরকে আমরা আপন ভাবি। আমরা তাদেরকে এরকম বোঝানোর চেষ্টা করি যে তোমাকে আমি কত ভালোবাসি, তুমি ছাড়া আমার জীবনে কেউ নেই। কিন্তু সেই লোকগুলো আমাদের এই ভালো মানুষের সুযোগ নেয়, সুযোগ নিয়ে আমাদেরকে একদিন ছেড়ে চলে যায়। যখন প্রয়োজন পড়ে তার, তারা আমাদের জন্য সমস্ত কিছু করতে থাকে, এমন দেখায় যেন আমি ছাড়া তার জীবনে কেউ নেই। আর যখন প্রয়োজন মিটে যায়, পাখির মতো উড়ে চলে যায়, যেন আমি বলে মানুষটা তার জীবনে ছিলামই না, আমার কোনো অস্তিত্ব তার জীবনে নেই। এই সময়টাই আমরা একদম ভেঙে পড়ি, আমরা শেষ হয়ে যাই, আমরা ছারখার হয়ে যাই। কিন্তু বন্ধুরা, এটাই সেই সময় যখন নিজেকে শক্ত করে ধরে রাখতে হয়, নিজেকে চিনতে হয়। আজকে আমি আপনাদেরকে শেখাবো বা বলবো সম্পর্কের সঙ্গে জুড়ে থাকা সেই নটা সিদ্ধান্তের কথা, যে নটা কথা আপনাদের প্রত্যেকে শেখা উচিত, প্রত্যেকের জানা উচিত, যেটা তোমার মনের জোর বাড়িয়ে তুলবে, সম্পর্কে হারিয়ে যাওয়া থেকে তোমায় বাঁচিয়ে তুলবে, তোমার আত্মসম্মান, তোমার ভেতরে যে জিনিসটা লুকিয়ে আছে সেটাকে চিনতে সাহায্য করবে। কাজে রিকোয়েস্ট করো ভিডিওটা শেষ অবধি দেখবেন, কোনো পয়েন্ট স্কিপ করবেন না। আর ভালো লাগলে mind matter bangla চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর বেল আইকনটা প্রেস করে সবার আগে থাকবেন, আর অনেক অনেক শেয়ার করবেন, তার সঙ্গে কমেন্ট করতে ভুলবেন না। এক নম্বর, সবার আগে এটা ভাবুন যে আপনার কন্ট্রোলে কোনটা আছে, আপনি কোনটা নিয়ন্ত্রণ করতে পারেন, শুধু সেটার উপরে চিন্তা ভাবনা করা শুরু করুন এই সময়। সব সময় জানবেন কিছু জিনিস আমাদের কন্ট্রোলে থাকে, আমাদের নিয়ন্ত্রণে থাকে, আবার কিছু জিনিস আমাদের নাগালের বাইরে থাকে। যখন আমাদের কেউ ছেড়ে চলে যায়, তার চলে যাওয়াটা কিন্তু আমাদের হাতে থাকে না। আমরা তখন ভাবতে থাকি যে সে কেন ছেড়ে চলে গেল, আমি কি ভুল করলাম, যদি একটা টাইম মেশিন থাকতো আমি সময়টাকে পিছিয়ে আবার আগের জায়গায় নিয়ে যেতে পারতাম। কিন্তু এটাই সত্যি কথা, এটাই আসল সত্য যে সেই মানুষটার মন, তার সিদ্ধান্ত, সে যে ডিসিশন নিয়েছে সেটা আমার কন্ট্রোলে নেই, সেটা আমার হাতে নেই বা আপনার হাতে নেই। আপনাকে যে মানুষটা ছেড়ে চলে গেছে, আমাদের হাতে যেটা থাকে, আপনার হাতে যেটা থাকে সেটা হলো আপনার জবাব দেওয়ার অধিকার, আপনার আত্মসম্মান, আত্মমর্যাদা ফিরে পাওয়ার অধিকার, নিজেকে প্রতিষ্ঠিত করার অধিকার, ঘুরে দাঁড়ানোর অধিকার বা ঘুরে দাঁড়ানোর ক্ষমতার অধিকার। কাজেই এই সময়টা নিজেকে দোষ না দিয়ে বরং এটা ভাবুন যে আমি কি করতে পারি, আমি কিভাবে নিজেকে আরো ভালোভাবে তৈরি করতে পারি, যাতে যে মানুষটা ছেড়ে চলে গেছে সে যেন পস্তায়, সে যেন দুঃখ পায় যে আমার মতো মানুষকে সে সুযোগের জন্যই শুধু সদ্ব্যবহার করেছিল, তাতে সে যেন ঠকে যায়, তার মনে যেন অনুতাপ তৈরি হয়, প্রতি মুহূর্তে সে যেন কষ্ট পায়। দু নম্বর পয়েন্ট, স্কিপ করবেন না। মনে যে দুঃখটা আসছে সেটাকে ভোলার চেষ্টা করবেন না, সেটাকে দাবানোর চেষ্টা করবেন না, বরং তার থেকে শিক্ষা নিন। যন্ত্রণাকে দেখুন, মনের কষ্টটাকে দেখুন, সেটাকে অনুভব করার চেষ্টা করুন, কিন্তু তার আন্ডারে চলে যাবেন না, তার গোলামি করবেন না। যখন কোনো সম্পর্ক ভেঙে যায় তখন মনের ভেতর একটা ঝড় তৈরি হয়, একটা ঝড়, নিজের উপর রাগ হয়, নিজেকে একা মনে হয়। কিন্তু এই দুঃখের যন্ত্রণা, এই অনুভূতি যখন মনের মধ্যে আসবে তখন নিজেকে একটা প্রশ্ন করুন, আমি কি এই দুঃখ কষ্ট থেকে কিছু শিখতে পারি?
নিজের এই দুঃখ কষ্টকে নিজের একজন শিক্ষক বানান, একজন টিচার হিসেবে দেখুন যে এই দুঃখ আপনাকে কি শেখাচ্ছে এই মুহূর্তে, এই দুঃখ যন্ত্রণার কষ্টের অনুভূতি থেকে আপনি কি শিখতে পারছেন। ও কি শেখাবে জানেন? আপনাকে শেখাবে নিজেকে চিনতে, নিজেকে শক্ত করতে, কষ্টকে জয় করতে, সামনের দিকে এগিয়ে যেতে। তিন নম্বর পয়েন্ট, আপনার ভ্যালু, আপনার দাম কারো থাকা না থাকায় ডিপেন্ড করে না, কারো থাকা না থাকায় নির্ভর করে না। কখনো কখনো আমাদের ভালোবাসার মানুষটা ছেড়ে চলে গেলে মনে হয় নিজে যেন শেষ হয়ে গেছি, আমি বা আমার কোনো অস্তিত্বই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে পৃথিবীতে নেই। কিন্তু জানবেন আপনার ভ্যালু কোথায় আছে জানেন? আপনার ডিসিশন, কি ডিসিশন নিচ্ছেন আপনি, আপনি কিভাবে ঘুরে দাঁড়াচ্ছেন, নাকি আপনার জীবনে কেউ রইল না রইল না তার উপরে। যে আপনাকে ছেড়ে চলে গেছে সে আপনার জীবনের গল্পের শেষ নয়, একটা চ্যাপ্টার মাত্র, আপনার জীবনের একটা খণ্ড মাত্র। কথাটা বোঝার চেষ্টা, আপনার জীবনের গল্পটা কারো থাকা না থাকার উপরে নির্ভর করে না। আপনার ভ্যালু, আপনার দাম এখানেই লুকিয়ে আছে যে আপনি এই কষ্টটাকে কিভাবে কাটিয়ে উঠতে পারবেন, এই দুঃখ যন্ত্রণার থেকে নিজেকে কিভাবে ঘুরে দাঁড় করাতে পারবেন তার উপরে। চার নম্বর, সমস্ত কিছু ক্ষণিক, সময় থেমে থাকে না, সময় এগিয়ে যায়। আপনার যে দুঃখের সময়টা যাচ্ছে, জানবেন এটাও বেশি দিন থাকবে না, এটাও বেশিক্ষণ থাকবে না। সবসময় জানবেন যে কোনো চিন্তা, যে কোনো ভাবনা, সেটা ভালোবাসা হোক, সেটা দুঃখ হোক, বেশি দিন দীর্ঘক্ষণ থাকতে পারে না। যেরকম প্রকৃতি বদলায়, গ্রীষ্মের পরে বর্ষা আসে, শীত আসে, সেরকম জীবন বা জীবনের সময়ও বা জীবনের চ্যাপ্টারগুলো প্রতি মুহূর্তে বদলে যায়, চেঞ্জ হয়ে যায়। আজকে যেটা আপনার কষ্ট মনে হচ্ছে, কিছুদিন পরে তার অনুভূতি আপনার মধ্যে আর থাকবে না। কাজেই নিজেকে বলুন যে কষ্ট আমি এই মুহূর্তে পাচ্ছি সেটা সময়ের সঙ্গে সঙ্গে একদিন বিলীন হয়ে যাবে। জীবনের সবচেয়ে চরম দুঃখ মানুষ একটা সময়ের পরে ভুলে যায়। এই কথাটা আপনাদেরকে বুঝতে হবে। কি পারবেন তো বুঝতে? বুঝতে হবেই, বুঝতে আপনারা পারবেন। পাঁচ নম্বর, সেটা হচ্ছে কোনোদিন ভাববেন না জীবনের সমস্ত কিছু আপনি পাবেন। আমাদের জীবনের সমস্ত কিছু যেগুলো হারিয়ে গেছে সেটা ফিরে পাওয়াটা বাধ্যতামূলক নয়। কিন্তু আমাদের একটা সমস্যা কি জানেন? সমস্যাটা হচ্ছে আমরা প্রত্যেকটা জিনিসকে ফিরে পেতে চাই। পুরনো মেসেজ, পুরনো কথা, পুরনো সময় যেটা কাটিয়েছি, আমরা প্রত্যেকটা জিনিসকে আবার ফিরে পেতে চাই, আবার নিজের করে পেতে চাই, যেটা অত্যন্ত বড় একটা ভুল। এই ভুলটা করবেন না। একটা কথা জানবেন, যে জিনিসটা হারিয়ে গেছে সেটা আপনার ছিল না, সেটা শুধুমাত্র তার একটা ভূমিকা আপনার জীবনে পালন করে গেছে। একটা কাজ যেটা তার করার ছিল সে সেটা করে চলে গেছে। কাজেই এই সময় নিজেকে প্রশ্ন করুন যে আমি কি সামনের দিকে এগোনোর জন্য তৈরি? আমি কি তৈরি সে মানুষটাকে বাউন্স ব্যাক করে দেখানোর জন্যে? সবসময় জানবেন কোনো জিনিসকে যেতে দেওয়াটা দুর্বলতা নয়, সেটা সবচেয়ে বড় আমাদের জোর। সেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। ছ নম্বর, এটার থেকে শিক্ষা নিন যে এই অনুভূতি আপনাকে কি শিখিয়েছে, এই দুঃখের অনুভূতি আপনাকে কি শিক্ষা দিয়ে গিয়েছে। সবসময় জানবেন জীবনে যে কঠিন সময়টা আসে না, যে কঠিন দুঃখের সময়টা আসে না, সেটা প্রত্যেকটা মানুষকে কিছু না কিছু শিক্ষা দিয়ে যায়, কিছু না কিছু শিখিয়ে দিয়ে যায়। ফিলোসফি বলে যে দুঃখ যদি সঠিক দৃষ্টিভঙ্গিতে দেখি বা কষ্টকে যদি সঠিকভাবে বুঝতে পারি, তাহলে এটা বুঝতে পারবো যে এর থেকে বড় শিক্ষক আমাদের জীবনে আর কেউ নেই, এর থেকে বড় শিক্ষা আমাদের কেউ আর দিতে পারে না। এই শিক্ষার থেকে আপনি কি শিখতে পারলেন? আপনি কি নিজের ভ্যালু বুঝতে পেরেছেন? আপনি কি বুঝতে পেরেছেন আপনার বাউন্ডারি কতটা, কত দূর অবধি আপনাকে যেতে হবে, কোথায় গিয়ে আপনাকে থামতে হবে? বুঝতে পেরেছেন কি? অবশ্যই বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন, এখনো সময় আছে বন্ধুরা, অনুভব করার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। এখান থেকে যে শিক্ষাটা পাবেন, যেটা শিখবেন, সেটা ভবিষ্যতে কাজে লাগান। দেখবেন জীবনে আর ঠকবেন না, আপনাকে কেউ আর ছেড়ে যাওয়ার সাহস পাবে না। সাত নম্বর পয়েন্ট, একা থাকাটা, একা হওয়াটা সাজা নয়, একটা সুযোগ যার থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। বেশিরভাগ সময় আমরা কোনো সম্পর্ক ভেঙে যাওয়ার পরে যে একাকিত্ব আসবে তার ভয়ে কাঁপতে থাকি, সেটাকে আমরা ভয় পাই, কিন্তু একাকিত্ব ভয়ের নয়। এই সময়টা সেই সময় যখন নিজেকে আপনি জানতে পারবেন, নিজেকে নিজে ভালোবাসতে পারবেন। এখনই এখনই সেই সময় আপনার হাতে সেই সময় এসছে নিজের হারিয়ে যাওয়া স্বপ্নকে, যে স্বপ্ন আপনি দেখেছিলেন যেটা সত্যি করতে পারেননি, সেটাকে ছোঁয়ার, সেটাকে টেনে ছিঁড়ে নিজের কাছে নামিয়ে আনার। এই সময়টা নিজেকে নতুনভাবে তৈরি করার সময়, এই সময়টা নিজেকে পুনর্নির্মাণ করার সময়, যেগুলো আপনি হারিয়ে ফেলেছিলেন সেগুলোকে ফিরে পাওয়ার মোক্ষম সময় এই একাকিত্ব বা একা থাকার সময়টাই, যেখানে আপনি একটা ভালো দুর্দান্ত আমি তৈরি হতে পারেন। আট নম্বর, কারো চলে যাওয়াটা বা জীবন থেকে কারো হারিয়ে যাওয়াটাকে নিজের খারাপ বলে কখনো ভাববেন না। অর্ধেক সময় বা বেশিরভাগ সময় আমরা এটা ভাবি যে আমার ভালোবাসার মানুষটা, মনের মানুষটা চলে গেছে, আমি তো শেষ হয়ে গেলাম, আমি তো অর্ধেক হয়ে গেলাম। কিন্তু না, আপনি পূর্ণ এই সময়, আপনি সম্পূর্ণভাবে নিজেকে চিনতে পারছেন, নিজেকে দেখতে পারছেন, নিজেকে বুঝতে পারছেন, যেটা সে থাকার জন্যে আপনি নিজেকে চিনতে পারেননি, কারণ আপনি আপনার সমস্ত কিছু উজাড় করে তাকে দিয়ে ফেলেছিলেন। আপনার নিজস্বতা বলতে, নিজের বলতে কিছু ছিল না, আপনি সেটা বুঝতে পারছিলেন না। একটা কথা জানবেন, কেউ আপনাকে পূর্ণ করতে আসতে পারে না। যে চলে গেছে সে তার নিজের রাস্তায় রয়েছে, সে তার নিজের যাত্রায় রয়েছে, সে চলে গেছে তার নিজের রাস্তায়, আর আপনি আপনি আছেন আপনার রাস্তায়। একটা নতুন রাস্তা, নতুন পথ আপনার সামনে খুলে গেছে, যে পথে আপনি একা, আপনাকে একা হেঁটে যেতে হবে ভবিষ্যতের দিকে, আপনার হারিয়ে যাওয়া স্বপ্নগুলোকে ছোঁয়ার দিকে। নিজের ক্ষমতাটাকে এই সময় চিনতে শিখুন আর নিজেকে প্রতিষ্ঠিত করতে শিখুন, নিজেকে প্রমাণ করার চেষ্টা করুন। এই সময়টা সেই সময় যখন আপনি পারবেন, পারতে আপনাকে হবেই। ন নম্বর পয়েন্ট শেষ, খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এখন সেই সময় যখন আপনি স্বাধীন, আপনি পারবেন নিজেকে নতুনভাবে গড়ে তুলতে। আপনার আশেপাশে কেউ নেই আপনাকে প্রতিটা মুহূর্তে যে এসে আটকাবে, এটা করো না সেটা করো না, তার কথা মতো আপনাকে চালানোর চেষ্টা করবে। এটা সেই সময় যখন আপনি স্বাধীনভাবে পারবেন সামনের দিকে এগিয়ে যেতে, আপনার হারানো স্বপ্নগুলোকে খুঁজে পেতে। হতে পারে এই সময়টা আপনার কাছে সেই সম্পর্কটা নেই, কিন্তু যে জিনিসটা আছে সেটা হলো আপনার স্বাধীনতা। আপনি নিজের মতো করে বাঁচতে পারবেন এই সময়। আপনি হয়তো এত কিছুর পরেও প্রতি মুহূর্তে তাকে ফিল করেন, তাকে মিস করেন, তার সেই হাসি, তার সেই কথা, তার সেই চোখের জল, তার সেই খুনসুটি, তার গায়ের গন্ধ, সমস্ত কিছুই। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনার জীবন অন্য কারো থাকা না থাকার উপরে ডিপেন্ড করে না, অন্য কারোর অভিব্যক্তির উপরে ডিপেন্ড করে না, কে কি বললো, কে কি করে গেল তার উপরে নির্ভর করে না। বন্ধুরা, এটা অনুভব করার চেষ্টা করবেন যে আপনি নিজে একটা ব্রহ্মাণ্ড, নিজে একটা ইউনিভার্স। আপনি সেই ব্রহ্মাণ্ডের মালিক, যে ব্রহ্মাণ্ড এখন তাকে নতুনভাবে তৈরি করার চেষ্টা করছে, একটা নতুন জগৎ তৈরি করার চেষ্টা করছে, একটা নতুন মানুষকে সৃষ্টি করার চেষ্টা করছে। এই কথাটা মাথায় রাখবেন। কষ্টের মধ্যে শক্তি খুঁজে পাওয়ার চেষ্টা করুন। যখন একা থাকবেন সুযোগ খোঁজার চেষ্টা করুন নিজেকে গড়ে তোলার, আর চেষ্টা করুন নিজেকে আবার ভালোবাসতে, নিজেকে নিজেই ভালোবাসতে। কারণ যে মানুষ নিজেকে সামলাতে পারে, যে মানুষ ঘুরে দাঁড়াতে পারে, সেই মানুষ এই দুনিয়ায়, এই পৃথিবীতে, এই ব্রহ্মাণ্ডে সমস্ত কিছু করতে পারে। যদি মনে হয় যে কথাগুলো বললাম, আপনি এই কথাগুলো শুনে পারবেন চরমতম দুঃখকে ভুলতে, সে চলে গেছে সেই দুঃখকে ভুলে গিয়ে ঘুরে দাঁড়িয়ে একটা নতুন মানুষ হিসেবে নিজেকে সৃষ্টি করতে, তাহলে রিকোয়েস্ট করো ভিডিওটা সেভ করে রাখবেন, প্রয়োজনে কথাগুলো লিখে রাখবেন, আর একটা নতুন মানুষ হয়ে mind matter বাংলাকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ, আমি পেরেছি, আমি পারবো, আমরাই পারি। ভালো থাকবেন, ভালো রাখবেন। যদি ভিডিওটা শেষ অবধি দেখে থাকেন অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে অনেক অনেক কমেন্টস করবেন, আর কি ধরনের ভিডিও দেখতে চান সেটা জানাতে কিন্তু ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।